এখন রাজালাল হর্টিকালচার সেন্টারের যেই মূল ভবনটি, সেই মূল ভবনটির বাইরে আছি। এই বাইরের জায়গাটা খুব সুবিন্যস্ত, গাছ দ্বারা পরিবেষ্টিত এবং এখানকার হর্টিকালচার সেন্টারে প্রায় বেশ অসংখ্য কয়েক জাতের হচ্ছে গিয়ে ফুল, ফসল এবং বিভিন্ন ফলের আবাদ হয়েছে, মানে চারা উৎপাদন করা হয়েছে। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি ফুলের জায়গাটির দিকে। ফুল যেখানে হচ্ছে গিয়ে চারাগুলো রয়েছে, এখানে হলুদ গাঁদা ফুল রয়েছে। আমরা যদি একটু দেখাই, সুন্দর শিশির ভেজা ফুলের পাপড়িতে। তো এখানে রয়েছে কমলা কালারের নানা ধরনের ভ্যারাইটি ফুল এখানে আমরা দেখতে পাচ্ছি। একটি গাঁদা ফুলের জাত। এই পাশে রয়েছে পিটুনিয়া, এটা একটা বিদেশি ফুল, সুন্দর একটা কালার এখানে দেখা যাচ্ছে, চমৎকার, অসাধারণ। শীতের আভাকে এটি আরো বেশি সুন্দর দেখাচ্ছে, সতেজ এবং হচ্ছে গিয়ে প্রাণবন্ত।